সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, সেই সরকারের প্রধান উপদেষ্টা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আমলে বাংলাদেশের জনগণের নিরাপত্তা কেমন চলছে, তার শাসন আমল কেমন চলছে, বাংলাদেশের যারা সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের মৌলিক যে অধিকার, ধর্ম পালনের যে অধিকার, সেগুলো কেমন তারা পাচ্ছেন, তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলি কতটা সুরক্ষিত, সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আরেক নোবেল জয়ীর কথা বলবো এই প্রসঙ্গে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন শান্তিতে নোবেল পেয়েছেন, তেমনই আরেকজন শান্তিতে নোবেল পেয়েছেন কৈলাশ সত্যার্থী। কৈলাশ সত্যার্থী যিনি বাংলাদেশে চার দশকেরও বেশি ধরে, অর্থাৎ চল্লিশ বছরেরও বেশি ধরে বাংলাদেশের শিক্ষা, শিশু অধিকার নিয়ে কাজ করেছেন। তিনি বলছেন যে বাংলাদেশে আগে যেভাবে আমি সাম্প্রদায়িক সম্প্রীতি দেখেছি, মানুষের মধ্যে একটা সুসম্পর্ক, মেলবন্ধন দেখেছি, তা কিন্তু বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে সেই সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা কিন্তু এখন নেই। বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলির উপরে হামলা হচ্ছে, সেগুলো দেখে তিনি স্বাভাবিকভাবেই বলছেন যে মৌলিক অধিকার কিন্তু অবরুদ্ধ হচ্ছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি বাংলাদেশের সংখ্যালঘুদের যে অধিকার, ধর্ম পালনের অধিকার, ধর্মীয় প্রতিষ্ঠানগুলির, ধর্মস্থানগুলির যে নিরাপত্তা, সেটা কিন্তু সুনিশ্চিত করতে পারছেন না। আর সেটা কে বলছেন? আর একজন শান্তিতে নোবেলজয়ী কৈলাশ সত্যার্থী। যে আজকে বাংলাদেশের যা পরিস্থিতি, আজকে আপনার যে নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকারকে তিনি সতর্ক করছেন, আপনাকে সতর্ক করে দিচ্ছেন যে বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি সেটা রক্ষা করার দরকার, কিন্তু আপনি মানবাধিকার রক্ষা করতে পারছেন না। আপনি যে বাংলাদেশের যে সংখ্যালঘুদের যে মৌলিক অধিকার সেটা অবরুদ্ধ হচ্ছে। আজকে ভাবুন তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি বাংলাদেশের যেভাবে প্রশাসন চালাচ্ছেন, দেশ চালাচ্ছেন, একটু খোঁজ নিন তো যে বাংলাদেশের মানুষ কি আপনার সরকারের নিরাপত্তা নিয়ে খুশি আছে? একটু জেনে দেখুন তো যে আপনি যেভাবে দেশ চালাচ্ছেন, যে জনগণের নিরাপত্তা নিয়ে জায়গায় জায়গায় ক্ষোভ, যে জনগণের নিরাপত্তা নেই, আইন শৃঙ্খলা সঠিক নেই, সংখ্যালঘুদের তো নিরাপত্তা নেই, এটা বারবার বিভিন্ন video যেগুলো ভাইরাল হচ্ছে সেগুলো তো আমরা দেখতে পাচ্ছি। এমনি সাধারণ মানুষেরই বা কতটুকু নিরাপত্তা? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি প্রশাসক হিসাবে একেবারে ব্যর্থতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে গিয়েছেন। আসলে আপনি ক্ষমতার লোভে একটা মেটিকুলাস ডিজাইন করে যেভাবে শেখ হাসিনা যে সরকার, সেই সরকারকে আপনি অস্থির করে আমেরিকার মদতে যেভাবে ক্ষমতাচ্যুত করেছেন শেখ হাসিনার সরকারকে ক্ষমতার লোভে, এবং একথা আমি বলছি না, একথা কিন্তু আপনারই সরকারের যিনি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব, তিনি কিন্তু আজ থেকে কয়েক বছর আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে, এবং তিনি সেখানে বলেছিলেন যে একজন বুড়ো মানুষ, বৃদ্ধ মানুষ, তবু কি ক্ষমতার লোভ, তিনি স্ট্যাটাস দিয়েছিলেন। অর্থাৎ আপনার যে ক্ষমতার লোভ এবং সেই ক্ষমতার লোভে আপনি যেভাবে মেটিকুলাস ডিজাইন করে বাংলাদেশকে অস্থির করে শেখ হাসিনার আর সরকারকে ফেলে দিয়ে, এবং তাতে বহু মানুষের যে মৃত্যু ঘটেছে এবং আপনার যে মেটিকুলাস ডিজাইনের সেগুলো অঙ্গ ছিল, সেটা কিন্তু আজকে অভিযোগ করছেন শেখ হাসিনাও তার বক্তব্যে। বিভিন্ন যে সভাতে ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছেন, শেখ হাসিনাও বলছেন যে আপনি মাস্টার প্ল্যান করে মেটিকুলাস ডিজাইন করে এই বাংলাদেশে অস্থির করে এবং এই বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে এবং যে বাংলাদেশের যে ছাত্র জনতা আন্দোলনের সময় যে মৃত্যুগুলো ঘটেছে সেগুলো আপনার মেটিকুলাস ডিজাইনের অঙ্গ। শেখ হাসিনা কিন্তু বারবার তার ভার্চুয়াল বক্তব্যে বলছেন। এবং আসিফ নজরুল বলেছিলেন যে একজন ক্ষমতার কি লোভী একজন বয়স্ক ব্যক্তি, তবুও আজকে একজন শান্তিতে নোবেলজয়ী আপনাকে সতর্ক করে দিচ্ছেন, আপনাকে উপলব্ধি করতে বলছেন যে বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি সেটা আজকে ঠিক জায়গায় নেই, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, মৌলিক অধিকারগুলি অবরুদ্ধ হচ্ছে। এই জায়গায় আপনার অন্তত একটু হলেও কি বলবো উপলব্ধি হওয়ার দরকার, আপনার চিন্তা হওয়া উচিত, চেতনা হওয়া উচিত। একটা দেশ চালানো অত সোজা নয়, একটা এনজিও চালানো, একটা এনজিও গ্রাম মতো সরকার করে একটা দেশ চলে না। এনজিও চালানো আর দেশ চালানো এক নয়। পলিটিক্যাল লিডার হতে গেলে আন্দোলন করতে হয়, অনেক দিন থেকে মানুষের সঙ্গে মিশতে হয়, মানুষের সুখে দুঃখে দাঁড়াতে হয়। পলিটিক্যাল লিডারগুলো সেগুলো বোঝেন, আন্দোলনের মধ্য দিয়ে আসে, কিন্তু আপনি সেগুলো বোঝেন না ডক্টর ইউনূস সাহেব। তাই আপনি একটা ব্যর্থ প্রশাসন চালাচ্ছেন বাংলাদেশে, যেখানে জনগণের নিরাপত্তা নেই, জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে, গরিব মানুষের পেটে খাবার নেই, রোজগার নেই, সংখ্যালঘুদের নিরাপত্তা নেই। এরকম একটা অস্থির অস্থিতিশীল বাংলাদেশ আপনার শাসনাধীনে আজকে গড়ে উঠেছে। তাই আপনার এই ব্যর্থতার জন্য বাংলাদেশ আজকে কোন জায়গায় গিয়েছে, বাকি যারা দর্শক এই ভিডিওটি দেখলেন, শুনলেন, তারা জানেন। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।